السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
كيف الحال؟
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
السلام ورحمة الله।
ভাই, আমি বাধা দেওয়া সত্ত্বেও আপনি কেন আমার নামাজ সম্মুখ দিয়ে অতিক্রম করলেন? অথচ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারী যদি জানতো তার গুনাহ সম্পর্কে, তাহলে সে সেখানে চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকাকে উত্তম মনে করত।
আচ্ছা ভাই, ঠিক আছে আপনার কথা, তবে এই হাদিস সম্পর্কে বিশ্ববরেণ্য আলেমগণ কি বলেছেন আমাদের একটু জানতে হবে। আলেমগণ বলেছেন, নিষেধের স্থান হচ্ছে নামাজরত ব্যক্তির পায়ের স্থান থেকে নিয়ে সেজদার স্থান পর্যন্ত। এ ব্যাপারে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলে তিনি সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, সূত্রার ভিতর অথবা মুসল্লির নিকটবর্তী তিন হাত সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ নেই। যদি তিন হাতের বাহির দিয়ে হয় তাহলে কোনো সমস্যা নেই।
জি ভাই, শেখ সালেহ ওসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন, সেজদার জায়গার পর থেকে অতিক্রম করায় কোনো সমস্যা নেই।
সুবহানাল্লাহ, এই বিষয়টি আমার এভাবে জানা ছিল না। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন।
আমিন আমিন।
জাযাকুমুল্লাহ খাইর।
আমিন। ওয়া ইয়াকুম, ওয়া ইয়াকুম।